জন্য নতুন RAM কিনতে চাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না কোনটা ভালো হবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে জানব RAM কেনার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হয়, একেবারে সহজ ভাষা। চলুন আগে জানি RAM কি। RAM মানে হল র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। এটা এমন একটা মেমোরি যেখানে কম্পিউটার সাময়িকভাবে ডেটা রাখে, যাতে দ্রুত কাজ করতে পারে। যত ভালো বা বেশি RAM, তত ভালো পারফরমেন্স। গেম, ভিডিও এডিটিং বা মাল্টিটাস্কিং সব কিছুতেই পার্থক্য বোঝা যায়। আলাদা আলাদা টাইপ আছে, যেমন DDR3, DDR4, DDR5। আজকাল DDR4 আর DDR5 বেশি ব্যবহৃত হয়। RAM কিনতে যাওয়ার আগে অবশ্যই দেখে নিন আপনার মাদারবোর্ড বা ল্যাপটপ কোন টাইপের RAM সাপোর্ট করে, তা দেখে তারপর RAM ক্রয় করবেন। না হলে RAM কাজ করবে না বা সাপোর্ট করবে না। এবার জেনে নেওয়া যাক RAM স্পিড এবং বাস স্পিড কি। র্যামের স্পিড দেখা হয় মেগাহার্জে, যেমন 2400 মেগাহার্জ, 2600 মেগাহার্জ, 3200 মেগাহার্জ বা 3600 মেগাহার্জ। স্পিড যত বেশি, পারফরমেন্স তত ভালো। তবে খেয়াল রাখবেন, আপনার মাদারবোর্ড কত পর্যন্ত মেগাহার্জ সাপোর্ট করে সেটা আগে দেখে নিন।
RAM সাইজ কত হওয়া উচিত? আপনার দরকার অনুযায়ী র্যামের সাইজ ঠিক করুন। 8 জিবি সাধারণ ব্যবহারের জন্য, 16 জিবি গেমিং, ভিডিও এডিটিং বা মাল্টিটাস্কিং, 32 জিবি বা তার বেশি সব ধরনের ভারী কাজ, প্রোগ্রামিং বা রেন্ডারিংয়ের সমস্ত কাজের জন্য। যত বেশি RAM তত ভালো, তবে আপনার কাজ অনুযায়ী প্ল্যান করুন।
Single versus dual channel RAM. একটা 16 জিবি RAM নেয়ার বদলে দুটা 8 জিবি RAM নিন, কারণ ডুয়াল চ্যানেলে RAM কাজ করলে পারফরমেন্স বেশি পাওয়া যায়। লেটেন্সি বা ক্যাশ লেটেন্সি। লেটেন্সি মানে হল RAM কত দ্রুত ডেটা প্রসেস করে। সিআইএস বা সিএল যত কম, RAM তত ভালো, যেমন CL 16 greater than CL 18। তবে সাধারণ ইউজারদের জন্য এটা খুব বড় পার্থক্য না, কিন্তু যারা হেভি পারফরমেন্স চান তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। ব্র্যান্ড ও হিট ম্যানেজমেন্ট। ভালো ব্র্যান্ড বেছে নিন, যেমন Corsair, Kingston, Crucial, G Skill, PNY, Team Group, Twinmos. র্যামের সাথে হিটসিঙ্ক থাকলে তাপ কম হয় আর গেমিং বা হেভি লোডে এটা অনেক কাজে আসে। কোথা থেকে কিনবেন? বিশ্বস্ত দোকান থেকে কিনুন এবং অথরাইজড স্টিকার দেখে ক্রয় করুন। অনলাইন থেকে কিনলে রিভিউ পড়ে তবেই অর্ডার দিন এবং অবশ্যই ওয়ারেন্টি দেখে নিন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমনই সহজ টেক টিপস পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।